அதுலேருந்து கொஞ்சம் ஆமாம், இங்கிட்டு போயிருங்க.
सीधा
தெற்க ம- அது மேற்க மேற்க போயிட்டு, ஆமாம் ஆமாம், இங்கிட்டு வந்துட்டீங்கன்னா டவுன் பஸ் வரும், ஆட்டோ இருக்கும்.
पीछे पीछे। अच्छा,
ரயில்வே ஸ்டேஷனுக்கு போகிறது கொஞ்சம் தூரம் தான். ரெண்டு ரெண்டு இது.
कितना? एक किलोमीटर?
ஆமாம், இங்கேருந்து ஒரு ரெண்டு ரெண்டு தெருவு தாண்டணும். இங்கேருந்து ஒரு
एक किलोमीटर नौ सौ मीटर होगा।
ஆமாம் ஆமாம், அவ்வளோதான். இரநூறு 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 மீட்டர் இருக்கும் இங்கேருந்து. ரெண்டு தெருவு தாங்க. ரெண்டு சந்தை தாண்டினோன்னே தான் சிக்னல் வந்துடும்.
सेकंड सिग्नल,
சிக்னலு அதுலேருந்து உள்ளே போங்க, வந்துடும்.
ठीक है।
இது வெயில் நேரம் இப்படி போகலாம். வெயில் நேரம் ரொம்ப தூரம் நடக்கணும்.
इधर है, इधर
ஆ, இப்படியே நேராக போய், ஆமாம், டவுன் ஹால் ரோடுன்னு வரும்.
सीधा जाकर बाएं तरफ।
ஆமாம், ஆ, அந்த மேற்கு கோபுரம் வருதுல்ல, இந்த கோபுரத்துக்கு மேற்கு கோபுரம், அந்த கோபுரத்து வழியே நேராக போயிட்டீங்கன்னா நேராக ரயில்வே ஸ்டேஷன் தான்.
अच्छा, तो इधर इधर से तो जाएंगे, इधर इधर नहीं।
ஆஹா, அது வேண்டாம், இது சுற்று. இது சு ஆமாம், இது சுற்று. இது ஒரே ஸ்ட்ரீட்டு.
अच्छा, स्टेट है।
இப்படி போய் திரும்பினோன்னே அந்த ரெண்டாவது கோபுரம் மேற்கு கோபுரம் இருக்குல்ல, அதுக்கு எதிர்த்தாப்புல நேராக போயிட்டீங்கன்னா ரயில்வே ஸ்டேஷன்.
अच्छा, तो इधर से सीधा होगा, पास में होगा।
ஆமாம், கொஞ்சம் நடந்து போனோம்னா போகலாம். இல்லை எங்கிட்ட போய் பஸ்ஸு ஆட்டோவில் போகலாம். பார்த்துங்க,
ठीक है।
வெயில் நேரமாக இருக்குது, அதனால தான் நான் சொன்னேன். இங்கே போய் வண்டியில் போயிட்டீங்கன்னா.
তো লাইভে চলে আসলাম বন্ধুরা। আপনারা কেমন দেখছেন জানি না। একজনের সঙ্গে কথা বলছিলাম যে রেলওয়ে স্টেশন কত দূর, তো উনি বোঝালেন যে এদিকে গিয়ে গিয়ে বাঁদিকে একটা সিগন্যাল পড়বে, সিগন্যাল থেকে সিধা। তো এখান দিয়েও যাওয়া যাবে। এটা নর্থ ল্যান্ড আর এটা সাউথ ল্যান্ড, ঠিক আছে। তো চলুন, আমি চলে এসেছি প্রায় চব্বিশশো কিলোমিটার পাড়ি দিয়ে, মানে কখনো ভাবিনি। তো জানি না আর কি কি ইচ্ছা, অনেক কিছু আছে ভারতবর্ষের সব জায়গার যাওয়ার। তো চলে আসলাম মাদুরাই মীনাক্ষী মন্দিরে, অর্থাৎ মা দুর্গা বলুন, সতী বলুন, পার্বতী বলুন, তিনিই সব। এখানে পার্বতীকে মীনাক্ষী রূপে দেখা হয়। যাই হোক, এখানে অনেক কাহিনী আছে, কিন্তু কাহিনীটা কিন্তু আমার খুব জটিল লাগছে। যাই হোক, কাহিনী আমি কিছু বলছি না। ওপাশে দেখবেন, ওপাশেও যাওয়া যায়, ওপাশে প্রচুর জায়গা, আপনাদের পুরোটা দেখাতে গেলে অনেক সময় চলে যাবে। আর রোদ সকালে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তারপরেই গরম শুরু হয়ে গেল। তো ফেব্রুয়ারি মাসে এই অবস্থা। ফেব্রুয়ারি মাসে আজকে হচ্ছে উনিশ তারিখ। যাই হোক, এই যে টাওয়ার দেখছেন চূড়া, এরকম প্রায় তিনটে চারটে চূড়া আছে। আর মন্দিরটি বিশাল বড়, ভিতরে কোনো ফটো অ্যালাউ নেই, ছবি ভিডিও ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই। দেখছে কিন্তু আপনারা কে কেমন দেখছেন আমি জানি না, থাম্বনেল দিতে পারিনি, একজনের সঙ্গে কথা বলছিলাম। যাই হোক, আমি সামনেটুকু দেখাবো। আর এপাশ দিয়েও আসতে পারবেন স্টেশন, স্টেশন থেকে নশো মিটার থেকে এক কিলোমিটার মাদুরাই স্টেশন থেকে। আর এখানে এসে আপনি মোবাইল, জুতো, ব্যাগ ট্যাগ সব রাখতে হবে। ওই পাশেও আছে নর্থল্যান্ড, আর এটা সাউথল্যান্ড। এখান দিয়েও যাওয়ার রাস্তা, চতুর্দিকে রাস্তা আছে। এবং মন্দিরটি খুবই প্রাচীন, কয়েকশো বছরের, না হলেও পাঁচশো থেকে হাজার বছর হবে আমার অনুমান। একজন বললেন আটশো বছর। যাই হোক, সংস্কার করা খুবই প্রয়োজন। এরকম দেখুন, এর সামনে একটা স্থাপত্য দেখুন, এখানে কাজ হচ্ছে ভিতরে। তো আমি দেখাচ্ছি, কতটুকু দেখাতে পারবো জানি না, আপনারা কতটুকু দেখতে পারছেন ভালো আমি জানি না। প্রচণ্ড রোদ কিন্তু হয়ে গেছে, আমি তার মধ্যেও একটু লাইভ করে দেখাচ্ছি, ভিডিও তো আনবোই আমি। আর মন্দিরের সংস্কারের কাজ চলছে, তিনটে টাওয়ার আছে। এখানে ইস্ট রাজা টাওয়ার এর নাম দিয়েছে এটা। এখানে দেখুন কাজ চলছে, এখানেও পুরো কাজ চলছে বাস টাস খাতিয়ে। হ্যাঁ, আর দোকানপাট এখানে প্রচুর আছে। আর মন্দিরটি সবথেকে ভালো স্কোয়ার, স্কোয়ার টাইপের, ফলে প্রচুর জায়গা চারিদিকে মন্দিরটির। আর হোটেল চারিদিকে মন্দিরকে ঘিরেই আছে, স্টেশনের ওখানেও আছে। স্টেশন থেকে আশেপাশে পাঁচশো মিটারের মধ্যে প্রচুর হোটেল, এখানেও তাই। তো হোটেল আপনারা এখানে কম দামেও পেয়ে যাবেন, বেশি দামে তিনশো চারশো পেয়ে যাবেন একটু ভিতর দিকে। তো অতটা ভালো নয় চারশো টাকা বা পাঁচশো টাকার, সাতশো টাকা আটশো টাকা হলে, হাজার টাকা হলে ভালো। কম দামে পাবেন, বেশি দামে পাবেন, খুব বেশি দামে পাবেন। যেরকম কলেজ হেরিটেজ বলে আছে, প্রায় সাড়ে তিন হাজার টাকা ডবল বেডরুম বলছে। যাই হোক, আমি যেখানে আছি মাত্র আটশো চল্লিশ টাকা দিয়ে আছি। তো এছাড়া কিছু করার নেই। একটু পরিষ্কার আমি কয়েকটা দেখলাম, ভালো না, তো আমি থাকতে পারবো না সেখানে। তো যাই হোক, অনেক হোটেলই কিন্তু ফুল বুক, পাইনি। ছটার সময় নেমে, ছটার আগে নেমেছি ভোরবেলায়। যাই হোক, আর চলে এসেছি মন্দিরের সামনে। আমি দেখাচ্ছি, এখান দিয়ে আমি রামকৃষ্ণ মিশন থেকে এসেছি, আমাকে ওই পাশে নামিয়েছিল, ওই ওই সামনে আরেকটা গেট, ওইখানে নামিয়ে দিয়েছে অটো। এখানে অটো ভাড়া মারাত্মক, এক এক কিলোমিটার গেলেও একশো টাকা, মানে এক কিলোমিটার গেলেই একশো টাকা পাবে। আর বেশি যদি যান তো আরও আরও চাইবে। আর এই এখান দিয়ে রোড পড়বে, হুম, কিন্তু স্টেশন রোডটা কিন্তু ওপাশে, মন্দিরের পিছনে। আর দেখুন কারুকার্য, কারুকার্য দেখুন। আর এখানে প্রচুর দোকান। এখানকার বলতে নেই ব্যবহার মানুষের কোনো আমি খারাপ পাইনি। কালকে ভোরবেলা নেমেছি। এখানে প্রচুর কেনাকাটার জায়গা আছে। ম্যাড্রাসে মানুষের খুব কথাবার্তা সব কিছু ভালো, হয়তো ভাষার একটা ভীষণ সমস্যা। ইংরাজি হয়তো বলছে তারা, কিন্তু সে ভাষাটা ভালো পরিষ্কার না, ইংরাজিটাও ভালো পরিষ্কার না। যাই হোক, মন্দির কিন্তু এখন বন্ধ, আবার চারটের সময় খুলবে। তো আমি মিশন থেকে এসে এখানে দর্শন সব হয়ে গেছে। আর দেখুন চূড়া, ওখানে চূড়ার মধ্যে আমি বলে বর্ণনা করছি, রাম, লক্ষ্মণ, সীতা আছে, বিভিন্ন রাজাদের ছবি আছে, হনুমানের ছবি আছে, গরুড়ের ছবি আছে, এপাশে মা দুর্গা। এখানে শুধু দুর্গা না, কার্তিক, অনেক রকম মিশানো। এখানে ময়ূরের উপর কার্তিক আছে, বিভিন্ন হাত আছে। এখানে কারুকার্য মন্দিরের অসাধারণ। তো এপাশে আছে গণেশের মূর্তি, এপাশে গণেশের মূর্তি আছে একটা এখানে। তো এই হয়েছে ব্যাপার মন্দিরের সামনেটা। আর এইদিকে চলে গেল মানে স্কোয়ার চারিদিকে, এইদিকে আরেকটা গেট আছে। আর এই পাশ দিয়েও আপনি যেতে পারবেন। আমি চতুর্দিকটা দেখাবার চেষ্টা করছি। তো বাইরে খুবই রোদ, এই একটা সমস্যা, প্রচণ্ড রোদ। যত বেলা বাড়ছে রোদের তেজও বেড়ে যাচ্ছে। এখানে জুতো রাখার জায়গা, তো ব্যাগ, মোবাইল সবই আছে, সব রকম ব্যবস্থাই আছে। আর মন্দিরের টাইমিংটা দেখে নিন, এখানে আছে, যারা আসবেন পরে। এখানে মন্দির ছটা তিরিশ থেকে সাতটা তিরিশ, কার্টেন টাইম আরতি, মন্দির কার্টেন টাইম আবার দশটা তিরিশ এএম থেকে আবার এগারোটা তিরিশ, ওই দিকে তখন মায়ের পুজো হবে। হুম, আর নটা তিরিশ পর্যন্ত খোলা, এইভাবে টাইম হয়। চারটে তিরিশ থেকে তিরিশ পিএম বিকেলে খুলবে কার্টেন টাইম, আবার সাতটা তিরিশ থেকে আটটা তিরিশ মায়ের পুজো হবে। নটা তিরিশ পর্যন্ত মন্দির ক্লোজ হবে নটা তিরিশে। এখানেও ব্যাগ রেখে জুতো চপ্পল সব কিছু রাখতে পারবেন। পাঁচ টাকা করে নেবে মোবাইল, জুতোর কোনো পয়সা নেই, ব্যাগের জন্য পাঁচ টাকা নেবে, ছোটো হোক বড় হোক নেবে। এইখানে রাখতে হবে। মোট এখানে প্রায় তিনটে চারটে টাওয়ার আছে। এরকম জুতো রাখার ওপাশেও আছে একটা দুটো তিনটে চারটে জায়গা আছে, প্রত্যেকটা কোণাতেই আছে। আর এই পাশ দিয়ে স্টেশন যাওয়া যাবে, যেটা উনি বললেন।
যাই হোক, এই পর্যন্ত দেখাচ্ছি, প্রচণ্ড রোদ, তার মধ্যে আপনাদের দেখালাম, কিন্তু ভিতরে ছবি অ্যালাউ নেই। ভিতরে অসাধারণ দৃশ্য, ভিতরে এত বড় এরিয়া, মানে আপনাদের বলে বোঝানো যাবে না। বিভিন্ন দেবদেবীর মূর্তি, সব দেবদেবীর মূর্তি আমি চিনিও না। তো মায়ের অসাধারণ রূপ মীনাক্ষী অর্থাৎ পার্বতী। এবং ফ্রি প্রসাদ খেয়েছি, কোনো পয়সা লাগেনি, এটাই খুব ভালো লাগলো, পয়সা লাগেনি। তবে এখানকার ধোসা চাল দিয়েছে, চাউল চাউল ডালটা একটু ঝাল ঝাল টক টক এরকম টাইপের, আলুর রসা, টমেটোর রসা, এরকম ব্যাপার। তো ঠিক আছে, আমি এই পর্যন্তই আপনাদের দেখালাম এবং পরবর্তী ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, রাখছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় মা পার্বতী মীনাক্ষী।